Good morning, good morning. আমি অনিন্দিতা। আজকে থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এটা আমার ফার্স্ট ব্লগ। নিজেকে শুধু মোটিভেট এবং ডিসিপ্লিনে রাখার আমার উদ্দেশ্য, সেই জন্যই আমার ব্লগ স্টার্ট করা। তো আজকে থেকে শুরু করছি। এখন ভোর 5:30 বাজে। সকালের আকাশটা জাস্ট দারুণ। তো এই ছোটো একটা ক্লিপিংস নিলাম, সুন্দর লাগছে আকাশটা দেখতে। প্রতিদিনই এই আশেপাশে আমি ঘুম থেকে উঠি, আর তারপরে অ্যাকচুয়ালি বিছানা ছাড়ি ছাড়তে ছাড়তে আমার 7:30টার মতো বেজে যায়। এই মাঝখানের টাইমটা চেষ্টা করি নিজেকে কিছু এক্সারসাইজের মধ্যে রাখার, কিন্তু সেটা নিজেকে মনে করেই থাকি, কিন্তু আলটিমেট কিছু হয়ে ওঠেনি আপাতত। আশা করছি আগামীতে হবে হয়তো। তো যাই হোক, ঘুম থেকে উঠে গেলাম, চোখ মুখ ধুয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম অল্প বিস্তর, এবং তার সাথে দেখলাম ঘরে অনেক ঝুল পড়েছে এবং ঝুলগুলো ঝেড়ে নিই। এখনও রান্নাবান্না কিছু চাপাইনি, তাই এই সময়টা রান্নাঘরে ঝুল ঝাড়াটা ঠিকঠাক। তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে আমরা রান্নাঘরের কাজ স্টার্ট করব। তো ঝুল ঝাড়া হয়ে গেছে এবং এর সাথে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করব। ব্রেকফাস্ট রেডি করার আগে প্রতিদিনই আমি গরম জল খাই, বেশ 2 গ্লাস মতো গরম জল খাই। আর ওটসটাও গরম জলে ভেজাতে হয়, তার সাথে মাখানা আর খেজুর থাকে। কোনো সুগার অ্যাড করি না, শুধু দুধ অ্যাড করি বা কোনো ফ্রুটস থাকলে সেটা অ্যাড করি। আজকে আপাতত শুধু মাখানা আর খেজুর দিয়ে ওটস খাবো, সাথে জল দেবো। রেগুলার বেসিস দুধটা আমি ইনটেক করি না। আর জলটা গরম বসাতে দিয়ে সাথে সাথে আমি চালটা মেপে নিলাম, চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো বলে। ওটসটা এমনি নর্মাল ওয়াটারে ধুয়ে গরম জলে প্রতিদিনই ভেজাই, কারণ আমার খুব অ্যাসিডিটির ধাত আছে। আর এটা গরম জলে ধুয়ে, মানে গরম জলে ভিজিয়ে রেখে সেটাকে স্ট্রেন করে ফেললে অ্যাসিড একেবারেই হয় না। তো এই কারণেই আমার ওটসটাকে গরম জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখার কারণ। আর এর সাথে মাখানটা ড্রাই রোস্ট করা রয়েছে, বরাবরই ড্রাই রোস্ট করে রাখি মাখানা একটা প্যাকেট নিয়ে এসে, তাতে আমার সুবিধা হয়। যখন আমি ব্রেকফাস্ট রেডি করি তখন জাস্ট মাখানাটা আর খেজুরটা একসাথে গরম জলে ভিজিয়ে রাখি, আর সাথে সাথে সেই জিনিসটা বেশ ভিজে গেলে আমি ব্লেন্ড করে ফেলি মিক্সিতে। তো এটাই হলো বিষয়। আমি এরমভাবেই আমার ব্রেকফাস্ট রেডি করি, জেনারেলি এরকমই করে থাকি আমি। কোনো কোনো দিন ছাতু খাই, আজকে যেমন শুধু ওটসই খাবো, কোনো কোনো দিন ছাতু, কোনো কোনো দিন যদি খুব চটপটা খেতে ইচ্ছা করে তাহলে ম্যাগি ট্যাগি খাই, তবে সেটা খুব রেয়ার। সকালটা চেষ্টা করি হেলদি রাখার নিজেকে, কারণ সারাদিন অনেক কিছুই খাওয়া দাওয়া হয়। সকালের শুরুটা যাতে একদম ক্লিন থাকে, একদম স্মুথ থাকে, সেই জন্য এরমভাবে করা।
ওটসটা ভেজানো হয়ে গেছে, খেজুর, মাখানা আর চালটাও ভেজানো হয়ে গেছে এবং এর সাথে সাথে দুপুরবেলা যা রান্না করব সেটা একটু ঠিক করে নিই। তো আজকে ঠিক করেছি চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটা ওই ভাজি ভাজি মতো করব, আর তার সাথে মাছের মাথা আনতে যাবো, একটু বাদে বাজার যাব, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আছে ওটা করব। তো ভেন্ডিটা কেটে রাখছি কারণ ঢ্যাঁড়স থেকে অনেক লাল লাল বেরোয়, তো সেটাকে আমি ধুয়ে বরাবরই আমি একটুখানি ভিজিয়ে মানে জল ঝরতে দিয়ে দিই, তার ফলে কি হয় ওই লাল ব্যাপারটা একেবারেই কেটে যায়। তো সেই জন্যই ভেন্ডিগুলোকে কেটে রাখা। এরপরে আমি আমার মিক্সিতে আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। রেডি করে ব্রেকফাস্ট খেয়ে এবার আমি রেডি হব। যাই হোক, ব্রেকফাস্টটা আমার খুব ভালো লাগে। তো স্মুদিটা আপনারা কখনো বানিয়ে দেখবেন এইভাবে, এমনি দুধ ছাড়া জল দিয়েও যথেষ্ট খেতে ভালো লাগে, খেয়ে বেশ তৃপ্তি পাই। আর এটা খেলে বেশ খানিকক্ষণের জন্য খিদে পায় না। প্রতিদিন তো বাজারে আসা হয় না, বাট যেদিন যেদিন বাজারে আসি সেদিনকে জাস্ট মনটা আনন্দে ভরে ওঠে। এত কিছু দেখি বাজারে, এত ফ্রেশ মাছ, সবজি, সবকিছু দেখে মনে হয় কোনটা কিনবো আর কোনটা কিনবো না। কিন্তু যাই হোক, আমি একা মানুষ, তো যেটুকু আমার নিজের দরকার সেটুকুই অল্প করেই কিনি। তো আজ গিয়ে শুধুমাত্র ভেটকি মাছের ফিলে কিনবো, ফিশ ফ্রাই করবো বাড়িতে, ওই জন্যই। আর তার সাথে মাথা কিনছি, মাছ একটু ফ্রিজে আছে, তারপরে আবার আসা যাবে পরে। আর ফুলকপি কিনছি, বেশ ভালো লাগলো ফুলকপিগুলো বেশ সাদা সাদা দেখে। তো ফুলকপি নিলাম আর মাথা নিলাম আর ভেটকি মাছের ফিলে নিলাম। মাঝখানে আমার একটা বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, তাকে বললাম যে জাস্ট এই বাজারের ভিডিওটা করে দিতে, কারণ আমার দুটো হাতই এঙ্গেজ।
তো এইটুকুই। আর মাংস নিয়েছি, চিকেন নিয়েছি। সেই সময় বন্ধুর সঙ্গে দেখা হয়নি, তাই ভিডিওটা করা হয়নি। বাজারের এখানে জগদ্ধাত্রী পুজো হয়েছে, বেশ সুন্দর লাগছে মায়ের মুখটা, আর সাথে ঝাল লণ্ঠনটা তো খুবই সুন্দর, খুব ভালো লাগে বাজারে আসলে। এরপরে কেক খেতে খুব ভালোবাসি, তো উইদাউট অকেশনে আমি কেক কিনি, ভালো লাগে কেক খেতে। তো কেকটা নিচ্ছি মিও থেকে, বাজারের পাশেই মিও। আর হ্যালোউইন এখানে দেখলাম হ্যালোউইন স্পেশাল কেক, মুজ এইসবগুলো এসছে, দেখে তো খুব ভালো লাগলো। বাট শুধু কেকই নিয়েছি, ওগুলো কিনিনি, কারণ জানি না কেমন টেস্ট হবে, তো ওই জন্য কেনা হয়নি। যাই হোক, ফিরে এলাম বাড়িতে। এবার বাড়িতে প্রচুর কাজ, বাজারগুলো গোছাবো, রান্নাবান্না করবো, ঘর মুছবো, অনেক কাজ আছে। শুরু করি।
তো ফার্স্টে আমি সকালবেলাতেই ঝুলটা ঝাড়ার পরেই আমি ঘরটা ঝাড় দিয়ে রেখেছিলাম। তো আমি জাস্ট এখন একটু মুছে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই ঘরটা তো একটু দেখছিলাম। তো এরমভাবে দুপুর কেটে গেল। বিকেলে আসলাম, উঠলাম, চা বসালাম, চা খাবো। সবচেয়ে ভালো লাগে কি, আদা দিয়ে চা তো সবসময় করি, সকাল বিকেল যখনই চা খাই আদা দিয়েই চা করি। আর সবচেয়ে ভালো লাগে এই চাটা নিয়ে যখন ব্যালকনিতে যাব, মানে আমার চা খাওয়ার থেকেও বেশি আমি উদ্গ্রীব থেকে ব্যালকনিতে গিয়ে একটু চায়ের কাপটা নিয়ে দাঁড়াবো, এটা আমার খুব ভালো লাগার একটা জিনিস। ব্যালকনিতে এসে দাঁড়িয়ে এই আকাশটা দেখতে খুব হোয়াইট লাগে, বেশ ভালো লাগে দেখতে। আর তার সাথে খুব পাখি এখন খুব কম দেখি, ছোটবেলায় আমাদের অনেক পাখি দেখতাম। এই বিকেলবেলা এই সময়টা অনেক সময় টিয়া পাখি দেখতে পেতাম, কিন্তু এখন খুবই কম দেখি, সে একটা দুটো উড়লো। এই করতে করতে বিকেল কেটে যায়, এবার সন্ধে দিতে বসে যাই, হাত পা ধুয়ে একটু ধুনো দিই। আমার ধুনোর গন্ধটা খুব ভালো লাগে, এই জন্য প্রতিদিনই ধুনো দিই।